আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা সিক্সটিন মাল্টি সকেট কীভাবে লাগায় এটা দেখাইতেছি। এটা হচ্ছে নেগেটিভ তার, নেগেটিভ, এই হচ্ছে আর্থিং, প্রত্যেকটাই মার্জিন দেওয়া আছে। এটা হচ্ছে পজিটিভ, যেটা কারেন্ট থাকে। এল এল দেওয়া, L A phase, N A earthing, negative. এভাবে কনসিল ওয়ারিং, কনসিল ওয়ারিং, এভাবে দুইটা স্ক্রু, দুইটা স্ক্রু লাগাই দিবেন। কভারটা লাগাই দিবেন, কভারটা লাগাই দিবেন। এটা একটা টু পিন টু ব্যাংকের সুইচ, আরেকটা মাল্টি সকেট, ওয়ান ব্যাংকের সুইচ, এটা হচ্ছে একটা লাইটের লাইট, এটা সুইচ বোর্ড, লাইটের পয়েন্ট, এসির পয়েন্ট, লাইটের পয়েন্ট, আরেকটা মাল্টি সকেট, আরেকটা সকেট ফ্রিজের জন্য, রুমে ঢোকার সুইচ বোর্ড, এসডি বক্স, এটা হচ্ছে কলিং বেল। প্রত্যেকটাই আমার হাতের কাজ। ভিডিওটা ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।